হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটি মূলত ১,২৫,০০০ মানুষের জন্য যেখানে বিরিয়ানি রান্না হচ্ছে সেই জায়গার ব্লগ। চলুন তাহলে কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে আসি। আমার আজকের ব্লগটি মূলত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে, যেখানে ১,২৫,০০০ মানুষের বিরিয়ানি রান্না করা হয়েছে, সেই আয়োজন ঘিরে এই ব্লগ, মূলত এই ব্লগটি। আপনারা দেখতে পাচ্ছেন মহিষ বিভিন্ন এলাকা থেকে হাদিয়া স্বরূপ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের সেই অনুষ্ঠানে নিয়ে যাওয়া হচ্ছে হাদিয়া স্বরূপ। আমি আপনাদেরকে আজকে জানাবো সর্বমোট কতটুকু বিরিয়ানি রান্না করা হয়েছে, অর্থাৎ কত ডেক বিরিয়ানি রান্না করা হয়েছে এবং কি পরিমাণ গরু বা মহিষ হাদিয়া স্বরূপ বিভিন্ন এলাকা থেকে এসেছে। সংক্ষেপে বলতে গেলে চৌধুরী শফিকুল ইসলাম মুনিরি হুজুরের আহ্বানে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল এবং মুনিরুল উলুম বারিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল উপলক্ষে এই খাবারের আয়োজন করা হয়েছে। তো আপনাদেরকে আমি প্রথমে দেখাচ্ছি কি পরিমাণ গরু বা মহিষ হাদিয়া স্বরূপ এসেছে বিভিন্ন এলাকা থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা। এটা হচ্ছে দিনের চিত্র। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক অনেক গরু এবং মহিষ হাদিয়া স্বরূপ বিভিন্ন এলাকা থেকে এসেছে। সর্বমোট দুই জায়গায় গরু এবং মহিষগুলো বেঁধে রাখা হয়েছে। এটা একটি জায়গার চিত্র, আরেকটা জায়গার চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও গরু এবং মহিষ বেঁধে রাখা হয়েছে, কারণ ওই জায়গায় সংগ্রহণ হচ্ছে না বলে এই জায়গায় বেঁধে রাখা হয়েছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু এবং মহিষ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সবগুলো গরু এবং মহিষ। মাশাআল্লাহ, অনেকগুলো গরু এবং মহিষ হাদিয়া স্বরূপ অনেক দূর দূরান্ত থেকে হাদিয়া স্বরূপ হুজুরের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে অনেকে পাঠিয়েছেন। তো চলুন এবার দেখে আসি রান্নার আয়োজন। অনেকগুলো ডেক আনা হয়েছে এখানে, সর্বমোট 200টা ডেক, অর্থাৎ 200টা পাতিল, চট্টগ্রামের ভাষায় যেগুলোকে ডেক বলে সেই ডেকগুলো আনা হয়েছে। সাথে তবরক খাওয়ার জন্য প্রায় 1000 প্লেট আনা হয়েছে। এই অনুষ্ঠানটা মূলত 3 দিনের এবং এখানে প্রায় 500 ডেক বিরিয়ানি রান্না করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন হুজুরের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তরা পেঁয়াজ, রসুন এবং আদা সহ বিভিন্ন কাঁচা মশলার পরিষ্কার এবং কাটার যে কাজগুলো সে কাজগুলো করতেছে। চলুন এবার একটু দেখি প্যান্ডেলের কাজ কতটুকু হলো এবং কি সাইজের একটা প্যান্ডেল হলো। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা প্যান্ডেল হয়েছে, স্টেজটা অনেক সুন্দর হয়েছে। চলুন এবার সরাসরি চলে যাই কিচেনে, অর্থাৎ যেখানে ১,২৫,০০০ মানুষের বিরিয়ানি রান্না করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পাতিলে মশলা এবং বিভিন্ন উপকরণ মিশিয়ে গরুর মাংসগুলা রাখা হয়েছে। প্রথমেই মশলা সহ এই গরু মাংসগুলো কষিয়ে নেওয়া হবে, অর্থাৎ গরু মাংসগুলো সিদ্ধ করে নেওয়া হবে। তারপর তাতে চাল এবং অন্যান্য উপকরণ অর্থাৎ আলু সহ আর কিছু উপকরণ একসাথে যোগ করে বিরিয়ানি রান্না করা হবে। 3 দিনে সর্বমোট 500 ডেগ বিরিয়ানি অর্থাৎ 500টা পাতিল বিরিয়ানি রান্না করা হবে। মূলত 25 কেজি চালের সাথে 15 কেজি মাংস দিয়ে এই বিরিয়ানি রান্না করা হবে। সর্বমোট 30 জন বাবুর্চি 3 দিনে 500 ডেগ বিরিয়ানি রান্না করবে। আপনাদেরকে এবার একটু দেখাই যেখান থেকে গুঁড়া মশলা এবং গোটা মশলাগুলো দেওয়া হচ্ছে সেই জায়গার একটু ভিডিও আপনাদেরকে আমি দেখাই। মূলত এখান থেকে গুঁড়া মশলা এবং গোটা মশলাগুলো দেওয়া হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মাংসগুলা মশলা মাখানো মাংসগুলা কষানোর জন্য দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ 80% যখন মাংস সিদ্ধ হয়ে যাবে তখন তাতে চাল অ্যাড করা হবে। চাল অ্যাড করার পর তাতে আলু দেওয়া হবে। এভাবে রান্নাটা হবে মূলত। একদিকে রান্না করা বিরিয়ানিগুলা চারদিকে বিতরণের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, অন্যদিকে খালি ডেক এখানে এসে জমা করা হচ্ছে এবং পরবর্তী রান্নার জন্য আবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আসলে বিশাল এক আয়োজন, এতগুলা বিরিয়ানি রান্না করা সোজা কথা নয়। এই এক বিশাল কর্মযজ্ঞ, একসাথে 100টা চুলায় 100টা বিরিয়ানি রান্না করা হচ্ছে। এখানে আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে 3 দিনের প্রোগ্রাম, অর্থাৎ 3 দিনে সর্বমোট 1,25,000 মানুষের জন্য বিরিয়ানি রান্না করা হবে। সর্বমোট 500 ডেক অর্থাৎ 500 পাতিল বিরিয়ানি রান্না করা হবে। 12,500 কেজি চালের সাথে 7,500 কেজি মাংস এবং 2,000 কেজি আলু এবং অন্য অন্য অর্থাৎ পেঁয়াজ থেকে শুরু করে রসুন, কাঁচা মরিচ সহ অন্যান্য মশলার উপকরণ দিয়ে এই বিরিয়ানি রান্না করা হবে। আসলে বিশেষ করে বলতে গেলে বিভিন্ন মাহফিল বলেন, বিভিন্ন ওরস বলেন, বিভিন্ন মিলাদুন্নবী অনুষ্ঠান বলেন, এসব অনুষ্ঠানে রান্না করা বিরিয়ানি বলেন বা কোনো খাবার বলেন, আসলে অন্যরকম একটা স্বাদ হয়। এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে সর্বমোট 30 জন বাবুর্চি কাজ করতেছে, অর্থাৎ 30 জন বাবুর্চির সমন্বয়ে এই মাহফিলের বিরিয়ানি রান্না হচ্ছে। সর্বমোট 500 এক বিরিয়ানি রান্না হচ্ছে। 3 দিনে সর্বমোট 30 থেকে 35টা গরু অথবা মহিষ জবাই করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এক এক মানুষ এক একটা কাজে ব্যস্ত, কেউ মাংস দেওয়ার কাজে ব্যস্ত, কেউ চাল দেওয়ার কাজে ব্যস্ত, কেউ আলু দেওয়ার কাজে ব্যস্ত, কেউ মশলা দেওয়ার কাজে ব্যস্ত। আসলে এত বড় একটা আয়োজনে রান্না করতে হলে মূলত এক একজনের এক একটা দায়িত্বে কাজ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চিরা তাদের রান্নার কাজে খুবই ব্যস্ত সময় পার করছে।
বিরিয়ানি যখন রান্না করা হয় তখন দুই একবার নেড়ে চেড়ে দিতে হয়, কারণ হচ্ছে একটাই, যাতে বিরিয়ানি নিচে লেগে না যায়, অর্থাৎ ডেগের নিচে লেগে না যায় এবং সঠিক পরিমাণে সিদ্ধ হয়েছে কিনা তা দেখে নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানি রান্না চলছে, সবগুলো চুলায় বিরিয়ানির ডেক রান্না হচ্ছে। এক বিশাল এক আয়োজন আসলে, সবদিকে আগুনের লেলিহান শিখা এবং বাবুর্চিরা তাদের বিরিয়ানি রান্নায় ব্যস্ত, নাড়াচাড়ায় ব্যস্ত। এইভাবে নাড়াচাড়া করে দেখে নিচ্ছে কতটুকু সিদ্ধ হয়েছে এবং সিদ্ধ একটা নির্দিষ্ট পরিমাণ সিদ্ধ হওয়ার পর তা নিচে নামিয়ে আবার নাড়াচাড়া করে তাতে ঢাকনি দিয়ে ওপরে কয়লা দিয়ে ভাপে দিতে হয় এই বিরিয়ানিগুলা। এমন বিশাল আয়োজনগুলোতে সাধারণত দেখা যায় একদিকে বিরিয়ানি রান্না শেষ করে সেই ডেক বিতরণের কাজে নিয়ে যাওয়া হচ্ছে, আবার খালি ডেকটা এনে আবার অন্য একটা চুলায় তুলে দেওয়া হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য, কারণ ৫০০ ডেক বিরিয়ানি রান্না সোজাখানি কথা নয়। বাবুর্চি হেল্পাররা বারবার নেড়ে চেড়ে দিয়ে দেখতেছে কতটুকু সিদ্ধ হয়েছে, কখন ডেক চুলা থেকে নামিয়ে নিবে। বারবার নেড়ে চেড়ে দিয়ে দেখার একটাই উদ্দেশ্য, যাতে বিরিয়ানি ডেগের নিচে অর্থাৎ ডেগের তলায় লেগে না যায় এবং সঠিক পরিমাণে সিদ্ধ হয়, সেই জন্য মূলত বারবার নেড়ে চেড়ে দিয়ে দেখা। সব চুলায় দাও দাও করে জ্বলছে আগুন এবং তাতে মাহফিলের বিরিয়ানি রান্না হচ্ছে। বিরিয়ানি যখন রান্না হচ্ছিল তখন খুব সুন্দর একটা গন্ধ পেয়েছিলাম। আসলে ইসলামের বিভিন্ন অনুষ্ঠানের রান্না করা খাবারগুলো খুবই সুস্বাদু হয়। এই ডেকগুলা মোটামুটি ৮০% রান্না হয়ে গেলে নামিয়ে ফেলা হয়। নামিয়ে ফেলে তাতে নাড়াচাড়া করে আবার কতটুকু সিদ্ধ হয়েছে তা দেখা হয়। দেখার পরে তাতে ঢাকনি দিয়ে অর্থাৎ কয়লার উপরে কয়লা দিয়ে ভাপে দেওয়া হয় যাতে সম্পূর্ণ রান্না হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে চুলা থেকে নামিয়ে ডেকগুলো নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে এবং তাতে অর্থাৎ ভাপ দিয়ে, কয়লা দিয়ে ভাপ দিয়ে কিভাবে সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য প্রসেস করা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটা দৃশ্য এটা। চুলা থেকে যেসব ডেক নামানো হচ্ছে তা আবার নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। নেড়ে চেড়ে দিয়ে তার ঢাকনি দেওয়া হচ্ছে, ঢাকনির উপর আবার কয়লা দিয়ে ভাপে দেওয়া হচ্ছে যাতে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়, অর্থাৎ যাতে বিরিয়ানিটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য এই প্রসেসটা করা হয়। এই জায়গায় সর্বমোট ১০০টা চুলায় ১০০টা বিরিয়ানি রান্না করা হচ্ছে। সবগুলা বিরিয়ানি দেখে দেখে পর্যায়ক্রমে চুলা থেকে নামিয়ে ফেলা হবে। নামানোর পর যথারীতি আবার নেড়ে চেড়ে দিবে, নেড়ে চেড়ে দিয়ে তার উপর ঢাকনি দিয়ে তার উপর এভাবে কয়লার জ্বলন্ত কয়লাগুলো দিয়ে তা ভাপে দেওয়া হবে।
আসলে বিশাল এক কর্মযজ্ঞ, 1,25,000 মানুষের জন্য বিরিয়ানি রান্না আসলে সোজাকানি কথা নয়। এখানে 3 দিনে সর্বমোট ৫০০ ডেগ বিরিয়ানি রান্না করা হবে এবং ১০০টা চুলায় একসাথে ১০০ ডেগ বিরিয়ানি রান্না করা হচ্ছে। পর্যায়ক্রমে ১০০টা চুলা থেকে এভাবে আস্তে আস্তে সবগুলা ডেগ নামানো হবে। নামানোর পর তা আবার নেড়ে চেড়ে দেওয়া হবে এবং একইভাবে ভাপে দেওয়া হবে। ভাপে দেওয়া শেষ এবং বিরিয়ানি সম্পূর্ণরূপে রেডি এবং তা আবার ভেঙে দেওয়া হচ্ছে যাতে নিচে লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের একটা বিরিয়ানি। আপনাদেরকে একটা ডেগ দেখাই, মাশাআল্লাহ কি সুন্দর কালারের বিরিয়ানি এবং তা সব দিকে বিতরণের জন্য নিয়ে আসা হয়েছে। মূলত এই জায়গা থেকে বিতরণের কাজটা করা হয়। মূলত এখানে প্যাকিং করা হচ্ছে, প্যাকিং করে আস্তে আস্তে সব দিকে বিতরণের জন্য পাঠিয়ে দেওয়া হবে এই বিরিয়ানি। আমি ২০ তারিখ রাতের বেলায় অর্থাৎ মাহফিলে গেলাম এশারের ওয়াক্তের সময়। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আগত অনেক ভক্তবিন্দু এই মাহফিলে এসেছেন এবং যথেষ্ট লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে। এশার ওয়াক্তের এই নামাজের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। মাশাআল্লাহ খুব সুন্দর একটা দৃশ্য, একসাথে এতগুলো মুসল্লি নামাজ পড়তেছে, খুব সুন্দর এবং অন্তর জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। সবশেষে আমি মেলায় গেলাম, অর্থাৎ মাহফিল উপলক্ষে এখানে মেলা বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মেলায় অসংখ্য মানুষের আগমন। তো আজকের ব্লগ এখানেই শেষ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য সকলের প্রতি আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।